আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম না নাই নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব ওরা টেনে উপরে উঠা আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরা নিচে নামায় দেখে সেদিন আদম কে আল্লাহ বললেন আদম আদাম

এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেশ দারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশদা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন পড়েন আল্লাহু আল্লাহু লাহু তুমি জাল্লে জালালহু শেষ করাত জৈন গে তোমার গুনোগ আল্লাহু আল্লাহু সুমান আল্লাহ পড়ে না কি সম্মান আল্লাহ পড়ায় দিলে আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মাখ লুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আর তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরান্ত অফ আল্লাহ আল্লাহর খালিফা আল্লাহর হাক্কামগুলো পালনের জন্য ভাইস জেফ চুরি করলে হাত কেটে দাও কারাইন আল্লাহ এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবে জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরচ্ছেদ করে দাও কারাইন আল্লাহ খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষ কালাশফুল মাকলুকাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে না শয়তানের অবস্থা কি শয়তানকে আল্লাহ বললেন সেজদা দেই আদমকে শয়তান যুক্তিদার করিয়েছে খলাকতাহু মিন তিন খলাকタニ মিন نار ওয়া খলাকতাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা

চিল্লায় আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তফসিলুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোন বর্ণনায় এসেছে পনেরো কোন বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টার্টদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফদুল হালাফুল ফদুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক এন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফদুল ফদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা এই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এদেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দেয় কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দেখেন চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আমার যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মক্কাতুল মুকাররমাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবহানাল্লাহ ভন্ডামি এই দেশে আছে না নাই দোদেল বান্দা কালমা চোরে না পায় শশান না পায় ঘোরে দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভন্ডামি ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামিহি ছাই দে ছাই দে ভণ্ডামি আছে না নাই নামাজ কালাম পড়ে না ইব্লি সয়তা নের্না না না আছে না না নামাজ নাই রোজা নাই নাই নাচা নাচি নাচ গান গান গোসল কৰে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মুড়ি দিলে খাই ভাল আছে না নাই নামাজ রোজা করে না ইবলিশ শয়তানের নানা ধর্মের রাখান খুঁটি ধৈরা কয়দিন করবা হই রানী ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না তাই বন্ড পীর ও পীর আমার নানা ভাই ও পীর কথা কন পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এ দেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া উলিয়াদের পীর মাশায়েকদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভন্ড বাংলার জমিনে আছে না নাই এই ভন্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামাল উদ্দিন জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরণ্য ওলামা এখানে আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআন সুন্নার আলোকে বলে কোনো ভণ্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম গাফিরুজ্জাম কাবিলুত তাওব আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহটাকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি এই দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামীকাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর পানটা ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন